তোমার হবে, কি হবে রাসেল? উম,
এই তো চলছে।
উম, অর্চনা তোমার হবে, কি হবে প্রিয় বলো বলো কি হবে? পাঠাও তো, সুন্দর সুন্দর গিফট চকলেট পাঠাও। আচ্ছা প্রিয়া আছে, তোমার হবে প্রিয়, হবে, দাঁড়াও। আম, আচ্ছা আলামিন আহ, আসাদুলকে শ- শুভেচ্ছা জানিয়েছে, কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে জিজ্ঞাসা করেছে। ও প্রিয় তুমি কোথায়? সোমা জিজ্ঞাসা করছে, সবাই ভালো আছে বাবা। আসাদুল বলছে দোকানে অনেক কাজ। আহ, কাজ করো কাজ করো, অন রেখে দিয়ে কাজ করো। আচ্ছা মামা কেমন আছো? সোমা বলো, মামা কেমন আছে জিজ্ঞাসা করেছে। এখানে ওমানের কে আছে গো? এখানে ওমানের কে আছে, কে আছে বলো? প্রিয়া কি মামা তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, মামা ভালো আছে। রাসেল ভাই কে আলামিন অনেক অনেক ভালোবাসা দিয়েছে, কেমন আছে জিজ্ঞাসা করেছে। কি সোমা দিদি ভাই বলো। দেখো Priya, আহ, Monimala Chowdhury like, thank you Monimala Chowdhury, welcome আমার এলবিতে আসার জন্য। Thank you Asadul ভাই। আহ, আচ্ছা মণিমালা বোন, তুমি আমার, উম, তুমি তো জানো যে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট রেখে আসবে, আমি যাতে তোমাকে ব্যাক দিতে পারি বড় ভিডিও দেখে। উম, তুমি একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট রেখে আসবে, পরে ভিডিও দেখে দিও। আলামিন ভাই কেমন আছো? প্রিয় জিজ্ঞাসা করেছে। প্রিয়া আছে, আমি আছি, রেণুদি আছে, আচ্ছা প্রিয়া আছে। আচ্ছা উম, প্রিয় বলেছে ভালো আছি। উম, আলামিনকে রেণুদি আছে, প্রিয়া আছে। আসাদুল ভাইকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে মণিমালা। Thank you Monimala আমার এলবিতে আসার জন্য, জয়েন করার জন্য। তোমার কি এটা মনি চ্যানেল? তোমার এলবিতে যেতে হবে নাকি তোমার ভিডিও দেখে দিতে হবে একটু জানিও। আর অবশ্যই কমেন্ট করে এসো কিন্তু, আমি যাতে পরে তোমাকে খুঁজে পাই। প্রিয়া আছে, আমি ভালো আছি রাসেল ভাই, উম, আলামিন বলেছে। প্রিয়া আছে, মণিমালা বোনকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে পাপিয়া। ও পাপিয়ারও বন্ধু আছে মণিমালা।
হাই মণিমালা, কেমন আছো? আচ্ছা, রেনু দিদিভাইকে অনেক ভালোবাসা দিচ্ছে মণিমালা। রেনুদি বলেছে হাই। আচ্ছা, অন আছি। আচ্ছা আচ্ছা, অন থাক, কাজ করেনি। আচ্ছা, পাপিয়া দিদিভাইকে অনেক ভালোবাসা দিচ্ছে মণিমালা। মণিমালা বোন কেমন আছো? প্রিয় বলছে। আচ্ছা, আমার দুপুরে ওয়ান পিএম থেকে ফোর পিএম অবধি এলবি আছে, সবাই যাবে। একদম একদম, পিআর এলবি আছে একটা থেকে চারটে অবধি, সবাই কিন্তু এসো। আচ্ছা, মণিমালা কেমন আছো? পাপিয়া জিজ্ঞাসা করছে। ভালো আছি রাসেল ভাই, মণিমালা বলেছে। তুমি কেমন আছো রাসেল ভাই? বলো রাসেল ভাই কেমন আছো? মণিমালা জিজ্ঞাসা করেছে। আমি ভালো আছি পাপিয়া দি, তুমি কেমন আছো? আচ্ছা, এই প্রিয়া বলছে এই অর্চনা আমার তিতলি কি করছে? আরে তিতলি, তিতলি অফিসে গেছিল, তার শরীর খারাপ করছে, চলে এসেছে, আবার পরে হয়তো যাবে। কালকে মানে বাইরের খাবার খেলেই ওর শরীর খারাপ হয়ে যাচ্ছে। কালকে একটু চপ খেয়েছে, আজকে শরীরটা খারাপ হয়ে গেছে, মাথা ফাতা ঘুরছে, তাই চলে এসছে, একটু রেস্ট নিয়ে আবার হয়তো পরে যাবে। আচ্ছা, প্রিয় বলছে মনি তোমার জন্য অনেক অনেক ভালোবাসা দিয়েছে। মণিমালা দিদি কাল তোমার এলবি গিয়েছিলাম, কমেন্ট শো হয়নি, দুটো আইডি দিয়ে কমেন্ট করছিলাম। আচ্ছা আচ্ছা, এখন মনে হয় ব্লু না থাকলে বোধহয় কমেন্ট হচ্ছে না। আমি ওমানের, আমি ওমানের, প্রিয় বলছে। আচ্ছা, আমার তিতলি আর কি খেয়াল রাখিস, খেয়াল, ও আচ্ছা খেয়াল, হ্যাঁ গো।